কি করতেছ?
আয় হায় আয়, আমরা চিন্তা করলাম যে নাস্তা করব, তো পরে মাথায় একটা আইডিয়া আসলো যে আমরা তো আসলে দোকানে বসেই নাস্তা করতে পারি, বাইরে যাওয়ার কি দরকার। তাই আমরা পরে এই যে আপনার যে কুকার, এই যে এখানে পরে আমি বাইরে থেকে আমি নাগেটস নিয়ে আসছি আর সাথে একটু তৈল, এটা নিয়ে আসার পর এই যে কারেন্টের লাইন দিছি, মনে করেন নাস্তা এখন দোকানে বসেই নাস্তা হয়ে গেছে, আর বাইরে বাইরে যাওয়া লাগে না আমাদের, বুঝছেন? হ্যাঁ, এই যে হচ্ছে, আপনি কালারটা দেখেন, মানে আমার ঘ্রাণেই তো খাইতে মন চাইতেছে।
বাহ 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 বাহ।
আমি আমার ঘ্রাণে যে আমার খাইতে মন চাইতেছে, এইটা আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? আপনি এটি আমজনতার এই যে দেখছেন, এই আমার বড় ভাই, এই যে আমার এক বড় ভাই, ভাইও আসছে, এই এক ভাই আইছে, হ্যাঁ, তো এই এক ভাই আইছে, মানে জনগণ আসাতেই এটা প্রমাণ যে আসলে ব্যাপারটা যে কতটা দারুণ। মানে ব্যাপারটা আমি একটু বলি, যারা ব্যাচেলর থাকে, যাদের ব্যাচেলর থাকে বা ঘরে বউ নাই, তারা সিম্পলি এটা করতে পারে। জাস্ট ছোট একটা জিনিস আপনি বাসায় বাসায় করেন বা অথবা দোকানে করেন বা ব্যাচেলর যেখানেই থাকেন না কেন, আপনি এটা নিবেন যে মন চাচ্ছে যে আমি এটা খাবো ওইটা খাবো, যে নাগেটস অথবা অন্য কিছু পেঁয়াজু বা ইত্যাদি ইত্যাদি আপনি তৈরি করে নিজেই খাইতে পারবেন। আপনার পরোটা থেকে শুরু করে যে কোনো কিছু, এভরিথিং, জাস্ট বাইরে থেকে কাঁচামালটা সংগ্রহ করবেন, কাঁচামালটা সংগ্রহ করে নিজে একটু জাস্ট এটাকে মডিফাই করে এখানে দিবেন, মনে করেন তৈরি হয়ে যাবে। আপনার আর চিন্তা নাই, আপনার রাত্র 12টা বাজুক, 12টা হোক, 1টা হোক, 3টা হোক, এনি টাইম আপনি বাসায় বসেই আপনি কিন্তু এটা তৈরি করতে পারবেন আর বাসায় বসে আপনি খাইতে পারবেন। সুতরাং আর এই প্যারাটা হচ্ছে না, আপনারা এটা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। Aryan mobile world plus mobile doctor, আপনার চাইলে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু একটু কষ্ট করতে হবে, 150 টাকা যে ডেলিভারি চার্জ, এই ডেলিভারি চার্জটা দিতে হবে। এরপরে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেবো। তো সুতরাং আপনারা চাইলেই অফারটা গ্রহণ করতে পারেন, একদম সীমিত সীমিত প্রফিটে আমরা দিচ্ছি মাত্র 999 টাকায়, মাত্র 999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম। এই যে দেখেন, এত সুন্দরই হয়েছে, মানে আমার ঘেরানি খাইতে মন চাইতেছে, প্রায় হয়ে গেছে নাগেটসটা। তো আর যারা মনে করতেছেন যে বিজনেস আইডিয়া বা আপনারা যে কোনো এলাকা ভিত্তিক অথবা গ্রাম অথবা ছোট শহরে যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, যে আমরা ছোট পরিসরে হোক হোক, আমরা এর পিছনে আমরা আপনাদের সাপোর্ট দিব। আপনারা চাইলে পাইকারি ভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে, অ্যাভেলেবল হিউজ স্টক আছে। আপনারা চাইলে, আপনারা যদি বিজনেস শুরু করতে চান তাহলে আমরা কিন্তু আপনাদের একটা ভালো ব্যাকআপ দিব, ভালো একটা সাপোর্ট দিব। তো সুতরাং আপনারা যদি এটা চান তাহলে আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একটা হিউজ ব্যাকআপ দিব আপনাদের বিজনেস করার জন্য, আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা শুধু আমরা নাগেটস তৈরি করিনি, এই যে আমরা কিন্তু একটা ডিম অলরেডি তৈরি করতে গেছি। আমি আপনাদের একটু তথ্য দিই, একটু ইনফরমেশন দিই। আমরা যখন বাইরে একটা ডিম ফুড কোর্টে অথবা কোথাও আমরা যদি একটা ডিম খেতে যাই, তখন কিন্তু আমাদের